রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কতটি যুদ্ধে অংশগ্রহণ করেন?
মোট সাতাশটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দুটি দেশের জন্য বরকতের দোয়া করেছিলেন?
সিরিয়া ও ইয়েমেন।
কোন নবী পশু পাখি ও জিনের বাদশা ছিলেন?
হজরত সুলাইমান আলাইহিসসালাম পশু পাখি ও জিনেদের বাদশা ছিলেন।
ইসলামের প্রথম যুদ্ধ কোনটি?
ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ।
কোরআন মাজিদে প্রথম নাজিল হওয়া সূরার নাম কি?
সূরা আলাক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনুসারে কোন রোগের চিকিৎসা নেই?
রাসূলের হাদিস অনুসারে বার্ধক্যের কোনো চিকিৎসা নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে প্রথম বিবাহ করেছিলেন?
চল্লিশ বছর বয়সে।
হাদিস অনুযায়ী কোন দুই বন্ধু কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে?
যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসবেন।
কোন আমলটি না করলে যে কোনো দোয়া আকাশ ও জমিনের মধ্যে আটকে থাকে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরুদ না পড়লে।
কোন অবস্থায় বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়?
সিজদারত অবস্থায়।
কোন সূরাকে কোরআনের আরশ বলা হয়?
সূরা বাকারাকে কোরআনের আরশ বলা হয়।
হাদিসের আলোকে কাকে নিকৃষ্ট চোর বলা হয়েছে?
যে নামাজে রুকু সিজদা ঠিকমতো আদায় করে না।
কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে কে ছায়া পাবেন?
ইবাদতে মশগুল থাকা যুবক।